বন্ধুরা, এক থালা গরম ভাতে কাতলা মাছের কালিয়া পেলে কিন্তু অন্য কোনো আইটেমের প্রয়োজনই নেই, আর সেও যদি হয় অনুষ্ঠান বাড়ির স্টাইলের কাতলা কালিয়া। অনুষ্ঠান বাড়ির কাতলা কালিয়ার এত সুন্দর স্বাদ আর গন্ধ কিভাবে হয় তা কি তোমরা জানো? আজ এই ভিডিওতে সেই অনুষ্ঠান বাড়ির কাতলা কালিয়াই বানিয়ে তোমাদের দেখাবো।
নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজকের রেসিপি কাতলা কালিয়া, আর সঙ্গে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো রেসিপিটা আমি ঠিক কিভাবে করছি। রেসিপিটা করার জন্য আমি এখানে 5 পিস কাতলা মাছের টুকরো নিয়ে নিয়েছি, আর মাছগুলোকে আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এবার মাছগুলোকে নুন আর হলুদ দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এবারে দিয়ে দিচ্ছি এক টুকরো লেবুর রস। এই লেবুর রসটা দিলে কি হবে, মাছের মধ্যে যে একটা আষ্টে গন্ধ আছে সেটা তো থাকবেই না, খেতে কিন্তু মাছটা খুব টেস্টি হবে। তোমরা যে কোনো লেবু দিতে পারো। এবার সমস্তটা ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলোকে সুন্দর করে ম্যারিনেট করে নিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। 10 মিনিট বাদে মাছগুলো ভেজে নেবার জন্য গ্যাস ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো মতো গরম করে নিয়েই দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। তোমরা যখনই মাছ ভাজবে তখনই তেলটা ভালো মতো গরম করে নিয়ে একটু নুন দিয়ে দেবে, আর নুনটা দিয়ে গলে যাবে তখন এইভাবে কড়ার গায়ে মাখিয়ে দেবে, তাহলে দেখবে কখনোই মাছ আর কড়ার গায়ে আটকে যাবে না। এবারে মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমে মাছগুলো দিয়ে একদম নাড়াচাড়া করব না, একটা পিঠ একটু ভাজা হয়ে যাক তারপর উল্টে দেব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। মাছগুলোকে কিন্তু বেশি কড়া করে ভাজলে হবে না, ঝোলের মাছ সাধারণত একটু হালকা করে ভাজতে হবে। লাল লাল করেই ভাজবো, কিন্তু হালকা করে ভাজবো। মাছগুলো আমি ঘুরিয়ে ফিরিয়ে হালকা করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে তুলে নেব। দিয়ে দিচ্ছি বাকি মাছগুলো, আর এগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। এবারে ওই তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর স্টার অনিস। স্টার অনিসটা আমি একটু ভেঙে নিয়েছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব, মানে সেকেন্ড খানিকের মতো নাড়াচাড়া করে নেব। যখনই ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোবে তখনই বুঝবে যে ফোড়নটা একদম ঠিকঠাক হয়ে গেছে। ফোড়নটা একটু ভেজে নিয়েই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজকে এভাবে কুচিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে দু রকম পেঁয়াজের ব্যবহার করব, আর এই কালিয়াতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে।
পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। যখন একটু হালকা লাল হয়ে আসবে তখনই বুঝবে ভাজাটা হয়ে গেছে, মানে কড়া করে ভাজবে না। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করেই মাঝখানটা ঠিক এইরকম জায়গা করে দিয়ে দিতে হবে একটুখানি চিনি। পেঁয়াজটা ভাজতে ভাজতেই চিনিটা ক্যারামেল হয়ে যাবে, তখন কিন্তু গ্রেভির কালারটা খুব ভালো আসবে। তোমরা যে কোনো গ্রেভি জাতীয় রান্নায় যদি এইরকম তেলের মধ্যে একটুখানি চিনি দিয়ে নাও তাহলে কালারটা কিন্তু দারুণ আসে। এবারে পেঁয়াজটা হালকা আঁচে হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এই দেখো, পেঁয়াজটা যখন এইরকম লাল হবে তখনই কিন্তু আবার পেঁয়াজ বাটাটা দিয়ে দিতে হবে। আমি এখানে মাঝারি সাইজের একটা পেঁয়াজ বেটে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, রসুন। এখানে 2 কর আদা, 5-6 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা একত্রে বেটে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ধরো মিনিট দুয়েকের মতন কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। মশলাটা মিনিট দুয়েকের মতন ভালো করে কষে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখানে আমি দুটো টমেটোকে এভাবে বেটে নিয়েছি। এবার টমেটো বাটাটা দিয়েও আমি মিনিট দুয়েকের মতো কষে নেব। মশলাটা আমি মিনিট দুয়েকের মতন কষিয়ে নিয়েই এবারে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত মশলাটা প্রায় 5-6 মিনিটের মতন ভালো করে কষে নেব। মানে যতক্ষণ না মশলাটা থেকে ভালো মতো তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ কষতে হবে, তাহলেই কিন্তু গ্রেভিটা খেতে খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আজকের কাতলা কালিয়াটা আমি একদম অনুষ্ঠান বাড়িতে যেই প্রসেসে তৈরি করা হয় আমি ঠিক সেইভাবে তৈরি করছি। মশলাটা কষতে কষতে যখন মশলাটা থেকে তেল ছেড়ে আসবে তখনই দিয়ে দিতে হবে টক দই। আমি এখানে 50 গ্রাম টক দই আগে থেকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম। আর দইটা দেওয়ার সময় তোমরা অবশ্যই গ্যাসের আঁচটা একেবারে লোতে রাখবে, না হলে কিন্তু ফেটে যেতে পারে। দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে মশলার সঙ্গে দইটাকে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ মেশানো না হবে ততক্ষণ কিন্তু আঁচটা একেবারে লোতে রাখতে হবে। মেশানো হয়ে গেলে তারপর তোমরা গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে মশলাটা আবারও মিনিট দুয়েকের মতন কষে নেবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখে আবারও মিনিট দুয়েকের মতন কষে নিচ্ছি।
মশলাটা কষানো ফাইনালি রেডি। এবারে আমি গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। আমি এই বড় কাপটার 1 কাপ জল দিলাম। এই কাতলা কালিয়াটা কিন্তু অতিরিক্ত পাতলা হয় না, গ্রেভিটা একটু থকথকে হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। এবারে গ্রেভিটা ফোটার জন্য আমি একটু অপেক্ষা করব। দেখো ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে, আর যখনই এইভাবে ফুটে উঠবে তখনই কিন্তু মাছগুলো দিয়ে দিতে হবে। আগে দিলে কিন্তু হবে না, তাহলে কালিয়ার টেস্টটা অত ভালো আসবে না। সমস্ত মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটু নাড়াচাড়া করেই 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম, গ্যাসের আঁচটা লোতে রেখে। কিছুক্ষণ বাদে ঢাকাটা তুলে নিলাম। ঝোলটা একদম পারফেক্ট হয়ে গেছে। তোমরা শুধু দেখো কালারটা কত সুন্দর এসছে, দেখে জিভে জল আসছে না? তাহলে চট করে গিয়ে রেসিপিটা তৈরি করে ফেলো। ঠিক আছে, এবারে গ্যাসটা অফ করে দিলাম। নামাবার আগে দিয়ে দিচ্ছি 1 চামচ শাহি গরম মশলা, দিয়ে দিলাম 1 চামচ ঘি। আর তোমাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে অবশ্যই একটু ধনে পাতা দিও। এবার সমস্তটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করেই 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, কাতলা কালিয়া ফাইনালি রেডি। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।